আরও সুন্দর ও ভিন্ন রূপে নতুন করে সাজানো হয়েছে কর্ণফুলী সমুদ্র সৈকত চট্টগ্রাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আজ এসেছি চট্টগ্রামের কর্ণফুলী সমুদ্র সৈকতে। এবার এসে দেখছি অনেক সুন্দর ও নতুনভাবে সাজানো হয়েছে এই সমুদ্র সৈকতকে। পর্যটনকে আকর্ষণ করার জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশন অনেকগুলো কাজ হাতে নিয়েছে। তার মধ্যে কর্ণফুলী সমুদ্র পাড়ে পায়ে হাঁটা রাস্তা তৈরি করা, সৌন্দর্য বৃদ্ধির জন্য গাছ লাগানো, নিরাপত্তা দেওয়ার জন্য ট্যুরিস্ট পুলিশের ব্যবস্থা করা, পরিবেশ সুন্দর রাখার ইত্যাদি কাজ করছে সিটি কর্পোরেশন। কর্ণফুলী সমুদ্র সৈকত ভ্রমণে এসে দেখলাম আগের চেয়ে এখানে অনেক উন্নয়ন হয়েছে। পাশেই আছে দেশের একমাত্র নদীর তলদেশ দিয়ে তৈরি প্রথম টানেল। আর এই টানেলকে কেন্দ্র করে পর্যটন আকর্ষণ দিন দিন বৃদ্ধি পেয়েছে।
ছোট ছোট বাবুরাও সমুদ্র পাড় ঘুরে বেড়াচ্ছে। ওই দেখেন, এই বাবু খুব মজা লাগতেছে, হ্যাঁ লজ্জা পাইছে, মজাই লাগতেছে। সমুদ্রের পাড়। গাড়ি আসতেছে, একটা বাস দিতে দাও।
এই সমুদ্র সৈকতের পাশেই আছে শাহ আমানত শাহ বিমানবন্দর। কর্ণফুলী সমুদ্র সৈকত চট্টগ্রাম বন্দরের পাশে, তাই এখানে হাজারো জাহাজ দেখতে পাওয়া যায়। এর মধ্যে একটি জাহাজ দেখলাম জোয়ারের পানির সময় ভাটা চলাকালে জাহাজটি বালুর চরে উঠে আছে। সেখানে দেখলাম অনেক কিছু। আমার দেখা জাহাজের মধ্যে এটি ছিল অনেক বড় জাহাজ। জাহাজের খুঁটিনাটি অনেক কিছু দেখলাম। জাহাজের ওঠার সিঁড়ি, জাহাজের নোঙর, জাহাজের ফ্যান বা পাখা, জাহাজ ঘোরানোর যন্ত্র, হাল বা ব্রেক যন্ত্র। কর্ণফুলী সমুদ্র পাড়ে ভাটার সময় অনেক সময় এরকম বড় বড় জাহাজ বালুর চরে আটকে যায়।
বিশাল জাহাজ শুকনোর মাঝে উঠে রয়েছে। এই যে ওঠার জায়গা, এই যে এক বড় ভাই ছিল এখানে, কিন্তু এখন নাই, পুরোটাই শুকনোর পর। এই যে এপাশে উঠে রয়েছে বরাবরই এমবি সানি, এই যে নাম উল্টো হচ্ছে লেখা, তো বাস্তব লেখার নাম হলো এমবি। দেখেন কত বড়, কমসে কম 20 মণ লোহা দিয়ে তৈরি।
এমনি কি এই সমুদ্রের মাঝে এত বড় একটা জিনিস পড়ে থাকে, সমুদ্র এত বড় একটা জাহাজকে রাখে? দেখেন, কমসে কম না হলেও 20 মণ ওজন হবে, এত বড় এই লোহার এই।
আমি চট্টগ্রামের বিভিন্ন স্থানের দর্শনীয় স্থানগুলো ঘুরে বেড়েছি, সেগুলো দেখার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার ব্যবস্থা করুন।
এমনি জাহাজ এখানে রাখতে আছে। এটাও তোলে ট্রেন দিয়ে, মানে মেশিন চালান করে লাগে। দুটি আছে এরকম, ওই যার একটা আর এই একটা। বিশাল চাবিগুলো দেখো, মানুষের হাতে সমান সমান হবে, এত বড়। এই।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।